পেটে যা হয়েছে সেটা TB না ওভারিয়ান ক্যান্সার, ডায়াগনোসিস করাই বেজায় ঝামেলা। টিউবারকুলোসিস শুধু বুকে হয় না, পেটেও হয়। এতে কাশি হয় না, পেট ফোলে, পটির সমস্যা হয়। আবার ঠিক এসব সমস্যাও হয় মহিলাদের ওভারিয়ান ক্যান্সারেও। পিরিয়ডের সমস্যা হয় না। বেশিরভাগ ওভারিয়ান ক্যান্সার প্রাথমিক অবস্থায় কিছুতেই ধরা পড়তে চায় না। 100 জনের মধ্যে 85 জনেরই ওভারিয়ান ক্যান্সার তখনই ধরা পড়ে যখন পেটের অসুখ পুরোপুরি পেটে ছড়িয়ে গেছে। এই বিপদের দিনেও কিছু পেশেন্ট আরও এক ভয়ঙ্কর সংকটের সম্মুখীন হন, ডায়াগনোসিসের বিভ্রান্তি। TB না ওভারিয়ান ক্যান্সার? একটা ক্যান্সার আর আরেকটা ইনফেকশন, দুটো ট্রিটমেন্টে আকাশ পাতাল তফাৎ। সঠিক ডায়াগনোসিস না হলেই শুরু হবে ভুল চিকিৎসা। এই ধরনের সংকট ইংল্যান্ড বা আমেরিকা, ফ্রান্সে হয় না। এসব সমস্যা আসে ভারতবর্ষ এবং আশেপাশের দেশগুলোতে, যেখানে টিউবারকুলোসিস বা TB প্রায়শই দেখা যায়। উন্নত দেশগুলোতে আজকাল TB প্রায় দেখাই যায় না বললে চলে। সেখানকার ডাক্তারদেরও এরকম সংকটের মোকাবিলা করতে হয় না। তাই বহু আন্তর্জাতিক মানের মেডিকেল টেক্সট বইও লেখা থাকে না কিভাবে TB এবং ওভারিয়ান ক্যান্সারকে আলাদা করে চিনতে হবে। কিভাবে এড়াবেন এই চিকিৎসা বিভ্রাট? দেখে নি 8খানা সুনির্দিষ্ট ধাপে কিভাবে আধুনিক বিজ্ঞান হেরে যেতে যেতেও আপনাকে জিতিয়ে দেবে। আর তার আগে খুব সহজ সাধারণ এক প্রশ্ন করি, পেশেন্ট কোনো সমস্যা নিয়ে ডাক্তারের কাছে এলে ডাক্তার কি করে ডায়াগনোসিস করেন? প্রথমেই তার নজর থাকে তার উপসর্গ বা সিমটমের দিকে, তাই তো? এখানেই প্রথম গন্ডগোলের শুরু। সিমটম ভিত্তিক ডায়াগনোসিস সম্ভব নয় এক্ষেত্রে। একটু জানলেই বুঝতে পারবেন কেন সিমটমের উপর ভিত্তি করে TB এবং ওভারিয়ান ক্যান্সার পার্থক্য করা সম্ভব নয়। পেশেন্ট অনেক সময় বলেন ওজন কমেছে, টিবিতেও ওজন কমে, ওভারিয়ান ক্যান্সারেও কমতে পারে ওজন। পেশেন্ট বলেন পেটে জল জমেছে, টিবিতেও জল জমে, ওভারিয়ান ক্যান্সারেও জমতে পারে পেটে জল। পেশেন্ট বলেন পেট ফুলেছে, টিবির কারণেও জল জমে পেট ফুলতে পারে, ওভারিয়ান ক্যান্সারেও জল জমে পেট ফুলতে পারে। এই সময় পেশেন্টের সাধারণত কোনো অ্যাবনর্মাল পিরিয়ড সংক্রান্ত প্রবলেম থাকে না। ওভারিয়ান ক্যান্সার গাইনোকোলজিক্যাল ক্যান্সার হলেও গাইনোকোলজিক্যাল সমস্যার অভাব বা সিমটমের অভাব ওভারিয়ান ক্যান্সার ডায়াগনোসিসের সঠিক সময়ে না হওয়ার একটা অন্যতম বড় ফাঁদ। জরায়ু বা ইউটেরাসের ক্যান্সারে ব্লিডিং এর সমস্যা হলেও ওভারিয়ান ক্যান্সারের ব্লিডিং এর বেশিরভাগ সময়েই কোনো সমস্যা হয় না এবং টিবিতেও ব্লিডিং এর সমস্যা হওয়ার কথা নয়। সুতরাং সিমটম আর ব্লিডিং এর ধরন ধারণ দেখে ওভারিয়ান ক্যান্সার এবং TB আলাদা করা সম্ভব নয়। এদিকে সময় চলে যাচ্ছে, শরীরের অবস্থা প্রতিদিন একটু একটু করে খারাপ হচ্ছে। পেশেন্ট যখন এই দুটো অসুখ নিয়ে ডাক্তারের কাছে আসেন তখন আবিষ্কারের আকস্মিকতা এতটাই তীব্র হয় যে পেশেন্টের মনে অবিশ্বাস জন্ম নেয়, প্রতি পদে অবিশ্বাস। আচ্ছা, আল্ট্রাসাউন্ড করে দেখা যাক তাহলে। আল্ট্রাসাউন্ডে ডায়াগনোসিস সম্ভব নয়। সত্যি কি এত সমস্যা পেটের মধ্যে আছে? হঠাৎ করে blood test, ultrasound, CT scan, পেটের উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় নানা রকম অসুখ আবিষ্কার হচ্ছে, কিন্তু যা আবিষ্কার হচ্ছে তা TB এবং ওভারিয়ান ক্যান্সার দুটোতেই প্রায় সমান। পেশেন্ট ডাক্তারের কাছে এলেই ডাক্তার তার হিস্ট্রি নিয়ে আল্ট্রাসাউন্ড করতে পাঠান। এমনটা নয় যে আল্ট্রাসাউন্ড খুব নির্ভুল পরীক্ষা, তবে কম খরচে হয় আর পাড়াতে পাড়াতে ডায়াগনস্টিক সেন্টার। কিন্তু আল্ট্রাসাউন্ডে টিবি এবং ওভারিয়ান ক্যান্সার আলাদা করে বোঝা সম্ভব নয়। কিন্তু কেন? কি দেখা যায় আল্ট্রাসাউন্ডে? হয়তো পেটে জল জমেছে, টিবিতেও পেটে জল জমতে পারে, ওভারিয়ান ক্যান্সারেও পেটে জল জমতে পারে। আর কি দেখা যেতে পারে আল্ট্রাসাউন্ডে? ওভারিতে ফুলে থাকা কোনো সমস্যা, পাশেই ফ্যালোপিয়ান টিউব। বিজ্ঞান ওভারি আর টিউবকে দুটো একসাথে মিলিয়ে নাম দিয়েছে অ্যাডনেক্সা, বলতে পারেন ইউটেরাসের পাখনা। ডান দিক এবং বাঁ দিকে দুদিকে দুটো অ্যাডনেক্সা। এতে খানিকটা টিউমার দেখা যায় ওভারিয়ান ক্যান্সারে আর টিবিতেও, কারণ শুধু বুকে নয়, অ্যাডনেক্সাতেও টিবি হয়। ওভারিয়ান ক্যান্সার মানে ওভারিতে বড়সড় কোনো টিউমার আসবেই এবং তাকে ওভারিতেই দেখা যাবে, এই ব্যাপারটা সম্পূর্ণ ভুল ধারণা। ওভারি সামান্য একটু বড় হলেও তাতে ওভারিয়ান ক্যান্সার তৈরি হতে পারে। তাহলে ডাক্তার এবার কি করবেন? হিস্ট্রি, আল্ট্রাসাউন্ডের পর চলুন এবার যাই তাহলে ব্লাড টেস্ট করি। ডায়াগনোসিস সম্ভব নয় ব্লাড টেস্টেও। পৃথিবীতে এখনো এমন কোনো ব্লাড টেস্ট নেই যা ওভারিয়ান ক্যান্সার এবং টিউবারকুলোসিসকে আলাদা করতে পারে। সর্বোপরি ভারতবর্ষের উপমহাদেশের মতো দেশগুলোতে টিউবারকুলোসিস সর্বত্র। সবসময়ই যে আমাদের অসুখ হবে তেমন নয়, যদিও সবসময় আমাদের শরীরে টিবির জীবাণু আছে বা টিবির বিরুদ্ধে শরীর যুদ্ধ চালাচ্ছে, এই দুটোর মধ্যে একটা প্রক্রিয়া চলছে। তাই টিবি পরীক্ষা করার জন্য করা ব্লাড টেস্টগুলো অনেক সময়ই মিথ্যে মিথ্যা পজিটিভ হয়ে যায়। শরীরে টিবির জীবাণু থাকা আর টিবির অসুখ হওয়া মোটেই এক নয়। শুধু টিবিতে নয়, একই সমস্যা ঘটতে পারে ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রেও। সুতরাং ব্লাড টেস্ট করে টিবির উন্নত টেস্টগুলো করিয়েও টিবি না ওভারিয়ান ক্যান্সার সেটা পার্থক্য করা সম্ভব নয়। ব্লাড টেস্ট কি একটা? বাকি ব্লাড টেস্টগুলো যেমন হিমোগ্লোবিন, এলএফটি, ইউরিয়া, ক্রিয়েটিনিন এসব টিবি এবং ওভারিয়ান ক্যান্সারে মোটামুটি সবেতেই নর্মাল থাকে। যদি নর্মাল নাও থাকে তাহলে এই টেস্টগুলো দিয়ে দুটো অসুখকে আলাদা করা সম্ভব নয়। অনেকেই উপায় না পেয়ে অসুখের চিহ্ন খোঁজেন রক্তের ইএসআর পরীক্ষায়। ইএসআর টিবিতে বাড়তে পারে, ছড়িয়ে পড়া ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রেও ইএসআর বেশি থাকে। কৃমি, পরিবেশ দূষণ সবেতেই বাড়তে পারে এই রীতিমতো বাতিলের খাতায় চলে যাওয়া ইএসআর টেস্ট। তাই এ দিয়েও হয় না ডায়াগনোসিস। আর কিছু ব্লাড টেস্ট নেই? ছড়িয়ে পড়া ওভারিয়ান ক্যান্সার বোঝার জন্য ডাক্তারদের কাছে অন্যতম এক হাতিয়ার ব্লাডে CA 125 test করা। আশ্চর্যজনকভাবে এই CA 125 TB হলেও বাড়ে, এমনকি ওভারিয়ান ক্যান্সারেও বাড়তে পারে। শুধু তাই নয়, আরো কয়েক ডজন ক্যান্সার এবং নন ক্যান্সারের কারণেও CA 125 বাড়ে বা কমে। এই CA 125 বিভ্রাট নিয়ে আমাদের আরো অনেক আর্টিকেল আছে, নিচে লিঙ্ক দিয়ে দেবো। সুতরাং দেখা গেল CA 125 test করেও টিবি এবং ওভারিয়ান ক্যান্সার আলাদা করা সম্ভব নয়। তাহলে উপায়? আরো তো অনেক টেস্ট আছে। কি বললেন? শুনেছেন টিবি হলে স্কিন টেস্ট পজিটিভ হয়, ডায়াগনোসিস সম্ভব নয় স্কিনের মান্টু টেস্টেও। এবার ডাক্তাররা করবেন মান্টু টেস্ট। হাতের ত্বকে সূচ দিয়ে এক ধরনের কেমিক্যাল ঢুকিয়ে দেখা হয় সেই কেমিক্যালের বিরুদ্ধে শরীর কিভাবে লড়াই করছে। তারপর চারদিকে কতখানি লাল হয়েছে সেটা মেপে বোঝা যায় যে এটা টিবি নাকি অন্য কোনো অসুখ। কিন্তু দুর্ভাগ্যবশত ভারতবর্ষের মতো দেশগুলোতে যেখানে টিবি সর্বত্র, সেখানে এই মান্টু টেস্ট ওভারিয়ান ক্যান্সারের সাথে টিবিকে আলাদা করতে পারে না, কারণ অনেক ওভারিয়ান ক্যান্সার পেশেন্টেরই আগে টিবি হয়ে থাকতে পারে, হয়তো পেটে হয়নি কিন্তু বুকে হয়েছে। অনেকেরই টিবির টিকা নেওয়া আছে। আবার অনেক সময়ই ক বছর আগে টিবি হয়ে থাকলেও তার শরীরে সম্পূর্ণ নীরবে এসে নীরবেই চলে গেছে। হয়তো শরীর তার সাথে লড়াই করে তাকে হারিয়ে দিয়েছে, কিন্তু তার চিহ্ন এখনো শরীরে থেকে যেতে পারে। তাই মান্টু টেস্টের মতো স্কিন টেস্ট দিয়েও টিবি এবং ওভারিয়ান ক্যান্সার আলাদা করা সম্ভব নয়। তাহলে এবার উপায়? পেশেন্টের কি তাহলে ডায়াগনোসিস হবেই না? ডাক্তার এবার করবেন সিটি স্ক্যান। ডায়াগনোসিস সম্ভব নয় সিটি স্ক্যান বা পেট সিটি স্ক্যানেও। সিটি স্ক্যানও ঠিক আল্ট্রাসাউন্ডের মতো। ওভারিয়ান ক্যান্সারের ওভারিতে অনেক সময় ছোটখাটো টিউমার থাকতে পারে, সিস্ট থাকতে পারে। টিউমার থাকে ওমেন্টামে, পেটে জমে জল, বড় হতে পারে লিম্ফ নোড, দেখা যায় সব। টিউমারের মতো জমাট টিস্যু দেখা যায় পেটের অন্য অন্য অনেক জায়গাতেই। পেটের ভিতরে লাইনিং বা পেরিটোনিয়ামের মধ্যে অস্পষ্ট টিউমারের উপস্থিতির আভাসও পাওয়া যায়। এ দুটোই হয় টিবি এবং ওভারিয়ান ক্যান্সার দুক্ষেত্রেই সমানে সমানে। তাই সিটি স্ক্যান করেও দুটো আলাদা করে ডায়াগনোসিস করা সম্ভব নয়। তাহলে এবার উপায়? তাহলে হোক বায়োপসি। শোনা গেছে বায়োপসি নাকি ক্যান্সার পরীক্ষার জন্য একদম অভ্রান্ত, একদম নির্ভুল। তাহলে করা হোক বায়োপসি। তবে বায়োপসি হবে কোথা থেকে? কেন পেটের জমা জল থেকে? সেটাই তো সব থেকে সহজ নাকি সব থেকে কম কষ্ট। সেই বায়োপসির নাম সাইটোলজি। এক্ষেত্রে জল নিয়ে পরীক্ষা করা হলো, কিন্তু না পাওয়া গেল কোনো ক্যান্সারের কোষ বা না মিলল কোনো টিবির জীবাণু। আসলে ওভারিয়ান ক্যান্সার এবং টিবি দুটোই অসম্ভব ধরনের লাজুক। পেটে জল জমলেও তাতে টিবির জীবাণু হৈ হৈ করে ঘুরে বেড়াবে বা ওভারিয়ান ক্যান্সারের কোষ তাতে ভিড় করে থাকবে এমনটা ভেবে না নেওয়াই ভালো। সুতরাং পেটে জমা জল থেকে যদি ডায়াগনোসিস হয় তো খুব ভালো, কিন্তু তা যদি না হয় তাহলে এক্ষেত্রেও টিবি আর ওভারিয়ান ক্যান্সার আলাদা করা গেল না। ডায়াগনোসিস কি তবে শেষ পর্যন্ত হবেই না? হবে, হবে। তাহলে পরের স্টেপ কি? পেটের যেসব জায়গাতে ফুলে গেছে বা টিউমার হয়েছে সেসব জায়গা থেকে যদি টিস্যু নিয়ে চেক করা হয়, এক্ষেত্রেও মুশকিল। টিস্যু নিয়ে চেক করলেও অনেক সময়ই যথেষ্ট পরিমাণ টিস্যু স্যাম্পল করা সম্ভব হয় না। যে টিস্যু হয়তো নিয়ে এসে টেস্ট করা গেল, দেখা গেল তার মধ্যে না পাওয়া গেল টিবির জীবাণু, না পাওয়া গেল ওভারিয়ান ক্যান্সারের কোষ। ক্যান্সার তো আর পুরো পেট জুড়ে হয় না, পায়েসের মধ্যে যেরকম কিশমিশ থাকে টিউমারের মধ্যেও সেভাবেই ক্যান্সার কোষ লুকিয়ে থাকে। ঠিক কিশমিশ থেকে বায়োপসি নেওয়া না হলে সূচে উঠে আসবে পায়েসের ক্ষীর, যেখান থেকে কোনো মতেই কিশমিশ থাকবে না। অসুখের ডায়াগনোসিসও করা তাই সম্ভব নয়। তাই এই কারণেই টিস্যু নিয়ে পরীক্ষা করলেও ওভারিয়ান ক্যান্সার বা টিবি ডায়াগনোসিস মিস হয়ে যেতে পারে। এই সময় নতুন পাশ করা ডাক্তারবাবুরা ভাববেন তাহলে জমা জলে স্যাক টেস্ট করলে কেমন হয়? পড়েছি স্যাক টেস্ট দিয়ে অনেক অসুখ নাকি ধরা পড়ে, অর্থাৎ সেরাম অ্যাসাইটিস অ্যালবুমিন গ্রেডিয়েন্ট, অর্থাৎ ব্লাডে কতখানি প্রোটিন আর পেটের জলে কতখানি প্রোটিন, সেই তফাৎ অনুপাত দিয়ে ডায়াগনোসিস করার চেষ্টা চলল। সে গুড়েও বালি, এতেও দুটো অসুখ আলাদা করে ডায়াগনোসিস করা সম্ভব নয়। কখনো পেটের জমা জলে আরেক পরীক্ষা করা হয়, তার নাম অ্যাডিনোসিন ডিঅ্যামিনেস বা ADA। এই টেস্ট চট করে করা যায়, তবুও অনেক ক্ষেত্রেই এটা টিবি এবং ওভারিয়ান ক্যান্সারকে আলাদা করে ডায়াগনোসিস করতে পারে না। এছাড়াও পেটে লুকিয়ে থাকা টিবি খোঁজার জন্য জমা জল এবং টিস্যু থেকে জিন এক্সপার্ট বলে এক ধরনের টেস্ট করা হতে পারে। এই টেস্টের নাম যেমন বড়সড়, নামটাও তেমনই অভিজাত। কিন্তু এক্ষেত্রেও অনেক সময় টিবি বা ক্যান্সার ডাক্তারদের চোখে ধুলো দিয়ে লুকিয়ে থাকে। তাহলে এবার উপায়? শেষে রইল অভিজ্ঞতা। এরপর যেভাবে ডায়াগনোসিস করা হয় সেই ব্যাপারটা শুরু হয় রোমহর্ষকভাবে। অভিজ্ঞ ডাক্তার আর পেশেন্ট এবং বাড়ির লোকের মিটিং বসে, চলতে থাকে টেস্টের চুলচেরা বিশ্লেষণ এবং বারবার সিচুয়েশনের ফলো আপ। কখনো কখনো পেটে ক্যামেরা দিয়ে ঢুকে তারপর করতে হয় ডায়াগনোসিস। সে এক রোমাঞ্চকর সার্জারি, কিন্তু এবার এতে পেশেন্টের ডায়াগনোসিস হওয়া সম্ভব। তবে আর পাঁচটা ল্যাপারোস্কোপির মতো মোটেই এ ধরনের ল্যাপারোস্কোপি করা যায় না। সে নিয়ে না হয় অন্য একদিন বিশদে বলা যাবে। তবে এই সব চুলচেরা বিচারে সব শেষে সম্ভব ওভারিয়ান ক্যান্সার এবং টিবি ডায়াগনোসিস আলাদা করা। মনে রাখা প্রয়োজন, প্রথাগত বিজ্ঞানের প্রচলিত স্টেপ, যেমন পেশেন্টের কাছ থেকে history, ultrasound, blood test, CT scan ইত্যাদি শেষ পর্যন্ত হেল্প না করলেও সময় নিয়ে যথেষ্ট চুলচেরা বিচার করে বেশিরভাগ পেশেন্টকে ডায়াগনোসিস করা সম্ভব। ভারতবর্ষে আমার গত 10 বছরের অভিজ্ঞতায় এবং ডাক্তারি জীবনের সম্পূর্ণ 25 বছরের তিল তিল করে অর্জন করা অভিজ্ঞতায় অনেক মহিলাকে এরকম ডায়াগনোসিস করে শেষ পর্যন্ত তাদের চিকিৎসা শুরু করা গেছে। কিন্তু তার জন্য যা চাই তা হলো সময়, ধৈর্য এবং পুঙ্খানুপুঙ্খভাবে পেশেন্টের সমস্ত তথ্য চাই। এসব নিয়ে ভালোভাবে পর্যালোচনা করা, নইলে ওভারিয়ান ক্যান্সার নাকি টিউবারকুলোসিস এই সংকটে অনেকেই পড়ে থাকবেন, শুরুই হবে না তার চিকিৎসা, শুরু হবে ডায়াগনোসিস না হওয়া এক হতাশ অনিশ্চয়তা। তবে মন খারাপ নয়, বিজ্ঞান দিতে পারে সমাধান, চাই ধৈর্য আর সঠিক পদক্ষেপ। ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে নতুন আরেকটা রিসার্চ আর্টিকেল নিয়ে।